ছবিটা এখনো মানে শুটিং শুরু করিনি, বাট এর এর আগে যে প্রসেসগুলো থাকে অনেক ওরা হোমওয়ার্ক করছে।
ক্যামেরায়।
এবং কেন দেখবে, কারণ এটা একটা চিরাচরিত গল্প বাঙালিদের, বউ শাশুড়ির যে ঝামেলাটা ওইটাও দেখতে পারবে। এবং যে ধরনের একটা পারিবারিক একটা ঝামেলা থাকে সেটা অশিক্ষিত শিক্ষিত আপ মানে lower class, lower middle class, upper class সব ফ্যামিলিতে আসলে থাকে। তো সেই সমস্যাগুলোর কিছু ছিটেফোঁটাও থাকবে। আবার আমাদের কেমিস্ট্রি মানুষ প্রথমবার দেখতে পাবে, এটাও একটা ইন্টারেস্টিং ওয়ে। এবং দশজন ডিরেক্টরের টিম নিয়ে ছবিটি করবে, সো এটাও অনেক এক্সাইটিং একটা ব্যাপার। সো মানুষের দেখার অনেকগুলো কারণ আছে। এবং এখানে ববি আছে, ডিএ তায়েব আছে, কেন দেখবে?
যেখানে একজন ক্যাপ্টেন সবকিছু সামলায়, সেখানে দশজন ক্যাপ্টেন, সেক্ষেত্রে কি মানে বিষয়টা এমন হতে পারে না যে কোনো সময় তাদের মধ্যে অমিল হতে পারে এবং সেটা মাঝপথেও ভেস্তে যেতে পারে?
এক্স্যাক্টলি, এই জন্যই তো তারা ছয় মাস আগে থেকে, আমি বলবো যে হয়তো বা আরো আগে থেকে, আমি জানি ছয় মাস আগে থেকে তারা একসাথে টিম ওয়ার্ক কাজ করছে, হোমওয়ার্ক করছে। সো গ্যাঞ্জাম হওয়ার বা ঝামেলা হওয়ার কোনো জায়গা আমার মনে হয় না রেখেছে তারা।
ববি আপু, আমার একটা কোশ্চেন, সেটা হচ্ছে বাংলা সিনেমা, বাংলা সিনেমা মানেই আমরা বুঝি যে চিরায়ত গল্প এবং রোম্যান্স থাকবে, কিছু থ্রিলার থাকবে, কিছু দ্বান্দ্বিকতা থাকবে, সব মিলিয়ে। তো বউ নাটক, বউ সিনেমাটা আমরা নামটাই মনে হচ্ছে যে সে চিরায়ত গল্প আমরা বুঝতে পারছি। তারপরেও আপনার কাছে তো অনেক রকমের স্ক্রিপ্ট আসে, সেই জায়গা থেকে বউটাকে আপনি সিলেক্ট করেছেন, নামটাকেও চুজ করেছেন। এর আগে আমরা নোলক দেখেছি, সেটাও একটা একটা বাংলা ফর্মের একটা নাম। তো এই নাম নিয়ে আপনার কোনো মতামত আছে কিনা বা কোনো চিন্তা আছে কিনা, বা নামটা শুনে আপনার ফার্স্ট কি আসলে নজরে এসেছে?
বউ একটা আসলে বউ একটা দায়িত্বের জায়গা। বউটা সবাই যে ফ্যাসিনেটিং একটা মানে নাম বউ, বউ বউয়ের আসলে দায়িত্বের শেষ নাই আমাদের দেশে হোক বাইরে, বাইরে একটু কম, আমাদের দেশে অতিরিক্ত। বউয়ের কাছ থেকে অনেক এক্সপেকটেশনস মানুষের, সে যে একটা মানুষ, তারও যে কিছু চাহিদা আছে বা তারও যে একটু ফ্রি টাইম দরকার, কিছু এটা কেউ ভাবে না কখনো, এখনো ভাবে না তেমন একটা। মেয়েরা নিজের জায়গাটা নিজেরা ক্রিয়েট করে। ওইটার একটা জিনিস আমাকে টাচ করেছে যে আমি যদি কিছু দেখাতে পারি বা আমার ছোট্ট জায়গা থেকে কিছু যদি ক্রিয়েট করা যায়। তারপরে এত সুন্দর একটা গল্প, তারপরে জিয়েতাব এখানে অনেক, আমি বারবারই বলবো এটা, যতই বলুক পরিবারের অংশ যাই হোক, এটা একটা মুখ্য কারণ ছিল ছবিটি করা। এবং সাইমন তারেক ভাই আমাকে যেভাবে গল্পটি শুনিয়েছে এবং ওনাদের যে টিম আমাকে যেভাবে এক্সপ্লেইন করেছে, আমি প্লিজড, সেই জন্য আমি রাজি হয়েছি। আরেকটা হচ্ছে আমার, আমার মনে হয় আমার ছোট্ট এক্সপিরিয়েন্স থেকে আমি এটা বলতে পারি যে পৃথিবীতে সব গল্প ঘুরে ফিরে একই, শুধু প্রেজেন্টেশনটা ভিন্ন হয়। তো কয়েকটা ধরনের গল্পই আছে, এর বাইরে আসলে গল্প নেই আমার মনে হয়। আমি সোফার যতটুকু বুঝতে পারি, বোঝার আর জানার তো শেষ নাই, আমি শিখছি। তো এটাও ওরকমই একটা গল্প, বাট ভিন্ন প্রেজেন্টেশন।
ওটাকে রেশ ধরে, আপনার কথার রেশ ধরে যদি বলি যে নব্বই দশক বলি বা আশির দশক বলি বা তারও যদি তারও আগে বলি, বউ আসলে মিন করতো একরকম। দুই হাজার চব্বিশে এসেও কি সেই একই সার্কেলটা কি ঘুরছে, নাকি আমরা দুই হাজার চব্বিশে এসে বউ বলতে আমরা নতুন কিছু এক্সপেক্ট করছি? সেই জায়গা থেকে আপনি একটু এক্সপ্লেইন করুন।
অবশ্যই নতুন কিছু এক্সপেক্ট তো মানুষ করে, কিন্তু কিছু যেমন আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আমি যা শিখেছি সেটা যদি আমি চাঁদেও চলে যাই সেটা ভুলবো না। কিছু শেকড় আছে আমাদের দেশে, কিছু বাংলা নাম আছে, যেমন নোলক বললে, বউ বললে, এগুলা থেকে দূরে সরে যাওয়াটা ভালো, মানে আমার কাছে এটা ঠিক মনে হয় না। আমার মনে হয় যে আমরা যতই মডার্ন হয়ে যাই, যতই আপার ক্লাসে চলে যাই বা একেবারে চাঁদে চলে যাই, তারপর আমাদের শেকড়ে শেকড় ধরে রাখা উচিত। তো এটা এটা একটা অংশ।